দুধ সাবুর এই রেসিপিটা অবশ্যই বানাবে, না যদি বানিয়ে খাও এই গরমে মিস করবে, একবার হলেও খাবে। সাবুর এই রেসিপিটা এত সুন্দর খেতে লাগে কি বলবো বন্ধুরা, যে খাবে মজা করে খাবে, একবার বানিয়ে দিলে আবারও বানিয়ে খাবে, এতটাই ভালো লাগে। অনেকভাবে তো সাবু খেয়েছো, একবার এভাবে মিষ্টি বানিয়ে সাবু দুধ সাবু বানিয়ে খাবে, একবার খেলে এর স্বাদ কখনো ভুলতে পারবে না। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো ভীষণ মজার একটা সাবু রেসিপি, দুধ সাবু। সাবু তো আমরা অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়ে থাকি, তবে এভাবে সাবুকে একবার বানিয়ে খেয়ে দেখুন, একদম ভিন্ন স্বাদের হবে। বানানো কিন্তু একদমই সহজ, যে কেউ বানাতে পারবে, আর খেতে তো ভীষণ মজার, ভীষণ ভালো লাগে। তো চলো রেসিপিটা বানানো যাক, আশা করি অনেক ভালো লাগবে। আজকে সাবুর এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে দেড়শো গ্রাম সাবু নিয়েছি। আমি ছোটো দানার সাবুটা নিয়েছি, তোমরা চাইলে বড় দানার সাবুটাও নিতে পারো, কোনো অসুবিধা হবে না। এবারে সাবুটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। ভালো করে ভাবে চটকে চটকে দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা এখানে গর্ত বাটি নিয়েছি, বাটির মধ্যে সাবুটা ঢেলে নেব। আমি এখানে দেড়শো গ্রাম সাবু নিয়েছি, তোমরা বাড়িয়ে কমিয়ে নিতে পারো, বেশি বানালে একটু বেশি পরিমাণ সাবু নিয়ে নেবে। এবার আমি এই বাটি মেপে জলটা ব্যবহার করব, কারণ বাটি মেপে করলে সুবিধা হবে। তোমাদের কাছে মেজারমেন্ট কাপ থাকলে কাপ মেপে করবে। সাবুটা এই বাটিটার এক বাটি হয়েছিল, সেই জন্য আমি এক বাটি জল দেব। আমি এখানে কিন্তু ফুটন্ত জল নিয়েছি, একেবারে ফুটন্ত জল নিতে হবে। সাবুর মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে করে কুড়ি মিনিটের মতো সাবুটাকে ভিজিয়ে রেখে দিতে হবে। ফিরে আসছি কুড়ি মিনিট পরে। পনেরো মিনিট পরে ফিরে এসেছি, কুড়ি মিনিট বলেছিলাম। দেখো সাবুটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে, একটুকু কিন্তু আর জল নেই। ভেজার পরে অনেকটা নরম হয়ে গেছে।
পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ভিজিয়ে নিলেই হবে। এবার কিছু উপকরণ মিশিয়ে নেব। নিয়েছি এখানে চিনি। চিনিটা আমি একটু গুঁড়ো করে নিয়েছি, দু চামচের মতো দেব। চিনিটা আমার পরে আরও লাগবে। আর দেব এক চামচ একটু উঁচু করে গুঁড়ো দুধ। আর দেব কাজু বাদাম গুঁড়ো করে নিয়েছি দু চামচ। সব শেষে দেব স্বাদ মতো লবণ। তোমাদের হাতের সামনে যদি কাজু বাদাম থাকে দেবে, না দিলেও কোনো ব্যাপার না। এবার সব কিছু আমি ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব। দেখো আমি একটু সাদা তেল নিয়েছি, দুটো হাতের তালুতে মেখে নেব। খুব ভালো করে হাতে তেলটা মেখে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প নেব আর হাতের তালুতে রেখে গোল করে নেব। দেখো কত সুন্দর গোল হয়ে গেছে। সব একইভাবে গোল করে নেব। গ্যাসের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়েছি। আমি এখানে গরুর দুধ নিয়েছি, তোমরা চাইলে যে কোনো প্যাকেট লিকুইড দুধ নিতে পারো। দুধটা একটু জাল করে ঘন করে রেখেছিলাম, এবার আমি একটু ফুটিয়ে নেব। এর মধ্যে আবারও চিনি দিয়ে দেব, তিন চামচ দেব। মিষ্টিটা স্বাদ মতো দিতে পারো, কম বেশি বাড়িয়ে। সাবুদানাগুলো দেখো কত সুন্দরভাবে আমি গোল করে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। দুটো ছোটো এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেব। দুধটা খুব ভালো হয়ে ফুটে গেছে। দুধটা কতটা ঘন বুঝতে পারছো দেখে। এবার সাবুর যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। হুম বলগুলো দেওয়ার পরে মিডিয়াম টু লো আঁচে রেখে পাঁচ থেকে ছ মিনিটের মতো জাল দিয়ে নেব। পাঁচ থেকে ছ মিনিট পরে দুধটা অনেকটা ফুটে ফুটে কমে গেছে। আর দেখো বন্ধুরা, সাবুর বলগুলোর কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে।
এবার গ্যাসটা অফ করে দেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব।
লাগিয়ে দিই।
দেখো বন্ধুরা, অনেকটা ঠান্ডা হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এটাকে সাবুর মিষ্টি বা সাবুর ডেজার্ট বলতে পারো। গরম গরম খাওয়ার থেকে এখন গরম পড়েছে যেহেতু ভীষণ, ফ্রিজে রেখে ঠান্ডা করে খাবে, আরও বেশি ভালো লাগবে। খুব সুন্দর খেতে লাগে। সাবু তো অনেকভাবে আমরা খেয়েছি, একবার এভাবে বানিয়ে খাবে, এত সুন্দর লাগে, সত্যি বলছি, বানিয়ে না খেলে বিশ্বাস করবে না। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।